যারা এই ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওরহমদুল্লাহাত আমি একটা অত্যন্ত মূল্যবান একটা বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব আমরা যে বিভিন্নভাবে শরীর নাফাক হই বিশেষ করে স্ত্রী সহবাসের ফলে আমাদের শরীর যে নাফাক হয় এই নাফাক শরীরকে পবিত্র করার জন্য আমাদের গোসল ফরজ হয় এই ফরজ গোসলটা আমরা কিভাবে আদায় করব। স্বাভাবিকভাবে যদি আপনি আদায় আপনার জন্য আদায় হবে হবে না আপনার ইবাদতের মূল সত্ত্ব হলো পবিত্রতা অর্জন করা আর এই ফরজ গোসল আদায় করার একটা পদ্ধতি আছে নিয়ম আছে এটা আমরা অধিকাংশ মানুষ এটা জানি না আমরা স্বাভাবিকভাবে গোসল করে চলে আসি মনে হয় আমার ফরজ গোসল হয়ে গেছে না গোসলের একটা নির্দিষ্ট নিয়ম আছে এই নিয়মটা সম্পর্কে আজকে আমাদেরকে হযরত মাওলানা শায়েক আহমদুল্লাহ আমাদেরকে জানাচ্ছেন যে কিভাবে আপনি ফরজ গোসল করবেন ওনার মুখ থেকে আমরা কথাগুলো শুনবো ইনশাআল্লাহ ফরজ গোসল করার পদ্ধতি হলো আপনার গোসল ফরজ হলে বাথরুমে গোসলখানায় গিয়ে সর্বপ্রথম আপনার শরীরের যে জায়গায় নাপাক লাগছে বা কাপড়ের যে জায়গায় নাপা লাগছে সেই জায়গাটা কি করা পরিষ্কার করে নেওয়া আগে যদি আপনার জায়গাটা চিহ্নিত থাকে যে এই জায়গাটা না লাগছে ওই জায়গাটা ধুয়ে ফেলান এরপরে নামাজের জন্য যেভাবে আমি উজু করছি সেভাবে উজু করা এরপরে উজু করা হাত ধুয়ে হাতের কবজি ধোয়া এরপরে কুলি করা নাকে পানি দেওয়া মুখ ধোয়া হাতের কণিপন্থ ধোয়া মাথা মাছা করা এরকম উজু করা উজু করার পরে এবার আপনি গোসল করেন সেটা সাওয়ার দিয়ে আপনি মাথার উপরে পানি ঢেলে হোক আর আপনার মগ দিয়া হোক যেভাবে হোক আপনি গোসল করেন গোসল করা শেষ হয়ে গেলে গোসল করে যখন বের হয়ে যাবেন তখন যাওয়ার আগ দিয়া ওই যে পাও ধোয়া বাকি আছে হুজুর যাওয়ার আগ দিয়া পায়ের ওখানে পানি ঢেলে টাকনো পর্যন্ত পাও ধুয়ে ফেললেন বাস গোসল হয়ে গেল এই ভিতরে আপনার শরীরের প্রতিটি অঙ্গের প্রতিটি জায়গায় পানি পৌঁছানোর চেষ্টা করতে হবে প্রকাশ সঙ্গ যেগুলো নাবির প্যাঁচ থেকে নিয়ে বগলের নিচ থেকে নিয়ে আঙ্গুলের চিপা থেকে নিয়ে প্রত্যেকটা জায়গায় যেন পানি যায় সেজন্য সেখানে পানি পৌঁছানোর চেষ্টা করতে হবে ডলার দরকার হলে ডলবে যে বা ওখানে পানি পোঁাইতে হবে কানের প্যাঁচের ভিতরে একেবারে গভীরে না প্যাঁচগুলোর ভিতরে যেন পানি যায় সেদিকগুলো খেয়াল রাখতে হবে কোনো একটি জায়গায় যদি শুকনা থাকে তাহলে কি হবে না ফরজ গোসল হবে না অতএব পরিপূর্ণ শরীর যাতে দোয়া হয় সেদিকটা খেয়াল রাখতে হবে পালিশ ইত্যাদি বা কোনো রং টং ইত্যাদির কারণে যদি কোনো আবরণ থাকে শরীরের উপরে তাহলে সেগুলো সরা নিতে হবে তা না হলে কী হবে না ফরজ গোসল আদায় হবে না কথা প্রথমে শরীর এবং কাপড় থেকে নাপাকগুলো ধুই ধুয়ে নেব এরপরে উজু করবো পূর্ণাঙ্গভাবে পাও দোয়া বাদে এরপরে গোসল করব আর বের হওয়ার সময় দোনো পাও টাকনো পর্যন্ত ধুয়ে তারপর বের হয়ে যাব এই গোসলের সাথে আমার উজু হয়ে গেল এই গোসল পরে আর কি করার দরকার নাই উজু করার দরকার নাই অনেকে গোসল পরে উজু করেন এটা কোনো প্রয়োজন নাই তবে কেউ যদি গোসল করা অবস্থায় তার পেশাব চলে আসে অনেকে আছে পানির স্পর্শ লাগলে পেশাব বেশি আসে তো গোসল করার অবস্থা যদি তিনি পেশাব করে দেন বা উজুবঙ্গের কোনো কারণ তার ভিতর আসে তার বায়ু ছাড়লেন তাহলে তো সেক্ষেত্রে অজু যেটা শুরুতে করছিল তো আর নাই তাহলে তাকে আবার কি করতে হবে নতুন করে গোসলে পরে অজু করতে হবে এই হলো মোটামুটি ফরজ গোসলের পদ্ধতি আল্লাহফাক আমাদেরকে হুজুরের নির্দেশনা মোতাবেক যেভাবে ফরজ গোসল আদায়ের পদ্ধতি উনি শিক্ষা দিলেন সেভাবে আমাদেরকে ফরজ গোসল আদায় করার তৌফিক দান করুন এবং পবিত্রতা অর্জনের মধ্য দিয়ে আমাদেরকে ইবাদত করার আল্লাফাক সুযোগ দিন আমিন